হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আবার একটা নতুন টিপসের ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। ভিডিওটা দেখতে থাকো এবং ভীষণ উপকারী একটা টিপস, প্রত্যেকটা সংসারে এই সমস্ত টিপসগুলো ভীষণভাবে কাজে লাগবে। তো এই সমস্ত টিপস নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো এবং দেখার পরে আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ারের বন্যা বইয়ে দাও। তো চলো আজকের প্রয়োজনীয় টিপস শেয়ার করব। তো আমাদের বাড়িতে এরকম ঢাকনা কিন্তু প্রত্যেকের বাড়িতেই আছে, আর এই ঢাকনাগুলো আমরা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করি। কিন্তু এই যে জয়েন্টগুলো দেখছো, এই জয়েন্টগুলো যতই পরিষ্কার করি না কেন এর ভেতরে কিন্তু নোংরা থেকেই যায়। অনেক সময় রান্না করতে গিয়ে এটা অনেক হাইজেনিক হয়ে যায়। তো আমরা যতই সেফটি পিন হোক, চাকু হোক, যত দিয়েই পরিষ্কার করি না কেন ডিপ ক্লিনিং কিন্তু হয় না। আর এর ইসের ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে, যেগুলো আমরা শুধু হাতে পরিষ্কার করতে পারি না বা চোখেও দেখতে পারি না। তো সেরকমই আজকে এরকম ঢাকনা আমরা প্রত্যেকটা গৃহিণীরাই কিন্তু ব্যবহার করি। তো এগুলোকে মাসে একবার ডিপ ক্লিনিংয়ের খুব দরকার। তো দেখো আমি চাকু দিয়ে একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা নোংরা হয়েছে আর এর ভেতরে কতটা নোংরা থাকে, তোমরা বুঝতে পারবে। তো দেখো তার জন্য নিয়ে নিয়েছি একটুখানি কোলগেট, আর এখানে আরও দুটো জিনিস মেশাবো। আর এখানে মেশাবো খাবার সোডা, আর এখানে দেবো একটুখানি হোয়াইট ভিনিগার। তোমরা হোয়াইট ভিনিগারের জায়গায় লেবুও দিতে পারো। তো এই তিনটে জিনিসই কিন্তু আমরা জানি ভীষণ পরিমাণে ক্লিনিংয়ের কাজ করে। তো এই তিনটে জিনিস খুব ভালো করে আমি করে নেবো, মিশিয়ে নেবো একটুখানি সময় নিয়ে, কারণ কোলগেট মিশতে একটু সময় লাগে। তো ভালো করে এটাকে ফেটিয়ে নেবো যাতে পুরো মিশ্রণটা একদম একটা পেস্টের আকার ধারণ করে। তো দেখো পুরোটা আমি মিশিয়ে নিয়েছি। এটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এবার ব্রাশের সাহায্যে দেখো এই কোনারগুলোতে, আর আমি এটার ওপরটা খুলে নিয়েছি একদম পরিষ্কার করার জন্য, কারণ এই জায়গাটাও ভীষণভাবে আমার নোংরা হয়েছিল। পরে এটাকে আমি স্ক্রু দিয়ে লাগিয়ে নেব। তো দেখো ভালোভাবে এটাকে আমি ব্রাশের সাহায্যে এই জয়েন্টগুলোতে তোমরা দেখতে পাচ্ছ এরকমভাবে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো আমি আমার দুটো কভার নিয়েছি, মানে ঢাকনা নিয়েছি। তোমরা চাইলে একসঙ্গে দুটো তিনটে চারটে যতগুলো কভার আছে একসাথে কিন্তু এই কাজটা করে নিতে পারো। তো দেখো আমি ভালো করে এই মিশ্রণটাকে কিন্তু আমি দুটো এই ঢাকনাতেই কিন্তু লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে যে কাজটা করতে হবে অবশ্যই কিন্তু একটুখানি দেখো এই যে এটা লাগিয়ে নিয়ে যদি ব্রাশ করে নিলেই কিন্তু হবে না। তো এটার জন্য একটা নতুন পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর এইভাবে কিন্তু এই ডিপ ক্লিনিংগুলো করতে হবে। তো দেখো লাগিয়ে নিয়েছি। এইবার আমি একটা দুটো জারে বসিয়ে দিয়েছি। তো দেখো ওটার মধ্যে আটছে না। তো আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি, একটু বড় নিতে হবে যাতে এটা ডুবে থাকে। তো দেখো ওই গরম জলটাও এর মধ্যে দিয়ে দিলাম।
যাতে ডুবে থাকে সেরকম একটা বড় সসপ্যান বা একটা বড় কিছু নিতে হবে, আর জলটা ফুটাতে হবে। আর এইটা কিছুক্ষণ রাখার পরে এই ঢাকনা দুটো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দেবো, যাতে আরেকটু ওই যে দেখো বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। আর এটা 2 থেকে 3 মিনিট আমাদের ফুটতে দিতে হবে। তারপরেই তোমরা দেখতে পাবে যে জলের মধ্যে কিভাবে নোংরা বেরিয়ে আসে। যে কোনাকাঞ্চির নোংরাগুলো আছে সেগুলো কিন্তু অলমোস্ট বেরিয়ে আসবে, আর জলের কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। তারপরেও কিন্তু এই জলটা আমি ফেলে দেবো না, জলটাও কিন্তু আমি একটা কাজে লাগাবো। তো দেখো 2 থেকে 3 মিনিট ফোটাতেই তোমরা দেখতে পাচ্ছ ভেতর থেকে কিন্তু দলা দলা নোংরা বেরিয়ে যাচ্ছে জলের মধ্যে। তোমরা নিশ্চয়ই খেয়াল করছো যে জলের মধ্যে কিন্তু অলরেডি নোংরা বেরোনো শুরু হয়েছে। এবার নোংরাটা কিন্তু নরম হয়ে থাকবে। তো আমি অলরেডি বড় যে ওপরের ইটা ঢাকনাটা সেটা বার করে নিয়েছি। বার করে নিয়ে দেখো এটাকে ভালো করে আবার একটু ভিজিয়ে নিয়ে এটাকে জাস্ট একটু ব্রাশ করার পরেই তোমরা দেখতে পাবে যে আমার এটা কিভাবে পরিষ্কার হয়ে গেছে। তো দেখো আমি যে ব্রাশ নিয়েছি, এমনি তোমরা দাঁত মাজার যে বাতিল ব্রাশ সেটা দিয়েও করতে পারো। আর আমার কাছে ক্লিনিং ব্রাশ আছে, যারা আমার ভিডিও দেখো তারা জানো এটা আমার ফ্লিপকার্ট থেকে কেনা। এই ব্রাশগুলো খুব কাজে দেয় রান্নাঘরে এই ক্লিনিংয়ের কাজ। তো দেখো একটু ডলা দিতেই কিন্তু ওপরের যে নোংরাটা, ওটা আঠা কাম নোংরা ছিল, ওটা আবার আমি লাগিয়ে নেবো। তো দেখো ভালো করে এটাকে ব্রাশ মেরে নিচ্ছি, আর ব্রাশ মারার পরে তোমরা দেখবে যে কিভাবে নোংরাগুলো বেরোচ্ছে। তোমরা জলে দেখে নিয়েছো নোংরা বেরিয়ে গেছে, আর বাদবাকি যে নোংরাটা নরম হয়ে গেছে এই শক্ত ব্রাশটা দিয়ে ডলার কারণে কিন্তু পুরোটা এটা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে যদি আমরা আমাদের সংসারের জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমরা মানে পেটের যে প্রবলেম হয় অনেক সময় নোংরাগুলো আমাদের খাবারে মিশে যায়, তার থেকে কিন্তু আমরা অনেকটা রেহাই পাই এবং আমাদের জিনিসপত্রগুলো পরিষ্কার থাকে। তো দেখো এই জলটার মধ্যে আমি রেগুলার যেগুলো ব্যবহার করি, সাপনার আছে, তারপরে যেগুলো রেগুলার আমরা জিনিস ব্যবহার করি, ছুরি কাঁচি ছাঁকনি, এগুলোও কিন্তু আমাদের একটুখানি ডিপ ক্লিনিংয়ের দরকার। তো আমি এটার মধ্যে আর এর মধ্যে সব ক্লিনিংয়ের জিনিস দেওয়া আছে। দেখো এর মধ্যে আমি সব ছাঁকনি টাকনি যেগুলো আমি ব্যবহার করি আমার রান্নাঘরে সেগুলো কিন্তু দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এইভাবেও কিন্তু আমাদের রেগুলারের জিনিস এইভাবে কিন্তু ডিপ ক্লিনিং আমরা করে নিই। তো দেখো এই অয়েল ব্রাশটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে অয়েলই থাকে, সেটাও কিন্তু এরকমভাবে ডিপ ক্লিনিং করতে পারি। তো দেখো এগুলো সমস্তটা দিয়ে দেবো। দেখো চপারটাও একবার ধুয়ে নিলাম, চাকু টাকুগুলো অনেক সময় আমরা সবজি বা ফল কাটতে গেলে অনেক সময় এর মধ্যে অনেক জার্ম থেকে যায়, তো এইগুলোকেও পরিষ্কার করবো। তার সাথে কিন্তু আবার বাদবাকি যে জলটা থাকবে সেটার মধ্যে কিন্তু আমি এই ডাস্টারগুলো, যে হ্যান্ড ডাস্টার যেটা রান্নাঘরের কিচেন ডাস্টার হয়, সেগুলোও কিন্তু ডিপ ক্লিনিংয়ের খুব দরকার আছে, সেগুলোও কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে একটু তারপরে একটু ডিটারজেন্ট দিয়ে নিতে পারো। তো দেখো এইদিকে এগুলো পরিষ্কার হতে হতে ওদিকে আমি যে আর একটা ছোটো ওটা তুলে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি দেখো এটাকেও একটু ব্রাশ মেরে নেবো, আর ব্রাশ মারার পরে তোমাদের ধুয়ে দেখাবো যে কতটা ক্লিনিং হলো। এইভাবে যদি তোমরা রান্নাঘরের এই ঢাকনাগুলোকে ক্লিনিং করে রাখো, তাহলে কিন্তু আমাদের সংসারের যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং আমাদের কিন্তু স্বাস্থ্য খুব ভালো থাকে। তো দেখো এই দুটোকেই আমি পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে, আর উপরে যে নোংরাটা ছিল একদম ক্লিনিং হয়ে গেছে। এবার এটার ওপরটা লাগিয়ে নেবো, লাগিয়ে নিয়ে একদম পরিষ্কার। তো চলো তারপরের টিপসে চলে যাব। আমরা এই যে গ্যাস সিলিন্ডারগুলো ব্যবহার করি, এই গ্যাস সিলিন্ডারগুলো কিন্তু আমরা যখন ফ্লোরে রাখি, কারণ সবার এই থাকে না, ট্রলি থাকে না, সেক্ষেত্রে এই গ্যাস সিলিন্ডারগুলো যেখানে রাখি সেখান থেকে টানাটানি করতে গেলে কিন্তু প্রথমত টানতে গেলে অনেকটা জোরের দরকার, মানে অনেকটা কষ্ট হয়। তাছাড়াও যখন আমরা এটা টেনে গ্যাসটা লাগাতে যাই তখন কিন্তু ফ্লোরে জংয়ের দাগ লেগে যায়, আর সেই জংয়ের দাগ তুলতে কিন্তু আমাদের অনেকটাই বেগ পেতে হয়। তো দেখো এটা টানাটানি করতে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ যে ফ্লোরে কিন্তু অলরেডি জংয়ের দাগ পড়ে গেছে। তো এই জংয়ের দাগ অনেক সময় ফ্লোর কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য নিয়ে নেবো তিনটে বোতলের মুখ। এরকম বোতলের মুখ কিন্তু আমরা ফেলেই দিই, ফেলে না দিয়ে এই কাজটা করে নেবো। তার সাথে দিয়ে দেবো, নিয়ে নেবো একটুখানি বোথ সাইড টেপ। আর এই তিনটে বোতলের মুখ দিয়ে দেখো কাজটা আমি কতটা ইজি করে নেবো, তোমরা দেখো আর দেখলে পরে অবাক হয়ে যাবে যে এই বোতলের মুখগুলো দিয়ে আমরা কিন্তু অনেক রকম কাজ করতে পারি। তো দেখো আমি তিনটে স্টিপ খুলে মানে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে কি করব দেখো, একদম সহজ একটা পদ্ধতি কিন্তু খুব উপকারী পদ্ধতি। তো দেখো বোতলের মুখগুলোতে আমি এই বোথ সাইড টেপগুলো লাগিয়ে দেবো প্রথমে। তো দেখো তিনটে বোতলের মুখেই আমি বোথ সাইড টেপ লাগিয়ে দেবো, আর আমাদের কাজটাকে কত সহজ করে নেব তোমরা শুধু সেটা দেখে নাও। লাগিয়ে নিয়ে এবার কি করব, কারণ আবার বলছি সবার ঘরে ট্রলি থাকে না, তো ট্রলি না থাকলে এই কাজটা তোমরা করতেই পারো। এইবার এই তিনটে বোতলের মুখ তোমরা তিনটে চারটে নিতে পারো। তো আমি তিনটে নিয়েছি, তিনটে একদম সমান করে তিন দিকে এই বোতলের মুখটা আমি এখানটা আটকে দেবো। আটকে দেওয়ার পরে দেখো আমাদের কাজটা কত ইজি হয়ে যাবে। আমাদের ফ্লোরটাও যেমন সুরক্ষিত থাকবে, আমাদের কিন্তু এই গ্যাস সিলিন্ডারটাও টানাটানি করা খুব সুবিধা হয়ে যাবে। কারণ সবসময় বাড়ির পুরুষ মানুষ বাড়িতে থাকে না, সেক্ষেত্রে গ্যাস ফুরিয়ে গেলে আমাদের এটা টানতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। আর তার সঙ্গে আমাদের ফ্লোরেরও খেতে দেখো নিচের কিন্তু আর সাপোর্ট নেই, নিচের ফ্লোরটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। এইবার এই সিলিন্ডারটা কিন্তু আমরা অনায়াসে এখান থেকে ওখানে বা গ্যাসের জায়গায় নিয়ে যেতেই পারবো। তাতে না আমাদের ফ্লোরে কোনো চাপ পড়বে, না আমাদের কোনো কষ্ট হবে। দেখো ইজি কিন্তু আমাদের স্মুথলি এই সিলিন্ডারটা কিন্তু মানে এখানে ওখানে নিয়ে যেতেই পারছি। তো কেমন লাগলো আজকের এই টিপসটা? ভীষণ উপকারী টিপস একটা তোমাদের সুগৃহিণীদের জন্য একটা টিপস শেয়ার করলাম। নিশ্চয়ই ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর নিজেদের মধ্যে শেয়ার করো। তো দেখো আমি এটা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কত নর্মাল এটা ঘুরিয়ে যাচ্ছে। চলে যাব পরের টিপসে। আমরা এরকম বোতল অনেকের বাড়িতেই আছে, এরকম বোতল দিয়ে আমি আজকে তোমাদের একটা টিপস শেয়ার করব, সেটাও কিন্তু ভীষণ উপকারী টিপস। প্রথমে আমি বোতলটাকে দুভাগে ভাগ করে নেব, দুভাগে এরকমভাবে কেটে নেব। তো তোমরা জানো কাঁচি দিয়ে এই বোতলগুলো কিন্তু ফট করে কাটা যায় না, সেক্ষেত্রে এখানে একটুখানি আমি গ্যাসে একটা ছুরি গরম করে নেব। ছুরি গরম করে নিয়ে জাস্ট একটুখানি একটা জায়গায় ফুটো করে নেওয়ার পরেই কিন্তু এগুলো আমরা কাঁচি দিয়ে কেটে নিতে পারি। তো আমি প্রথমে এই স্টিকারটাকে তুলে নেব, যে এইটা স্প্রাইটের একটা বোতল নিয়েছি। তোমরা চাইলে জল খাওয়ার যে ছোটো ছোটো বোতল আছে সেই বোতলগুলোতেও তোমরা করতে পারো, তোমাদের যেটা দেখাবো সেটা অনুযায়ী। তো দেখো এখান থেকে কাটবো জন্য আমি এখানে জাস্ট একটুখানি ছুরিটা গরম করে এখানে একটা ফুটো করে নিলাম, আর এই মাথার কাছে একটা ফুটো ফুটো করে নেবো, তাতে আমার কাঁচি দিয়ে কাটতে কিন্তু অনেকটাই সুবিধা হবে, নাহলে কাঁচি দিয়ে কাটতে কিন্তু অনেকটা বেগ পেতে হয়। এটা একদম সহজ পদ্ধতি, আর তোমরা চাকু গরম করে পুরোটা একবারে নামিয়ে নিতে পারো। তো দেখো আমি এইভাবে ওপরের মাথাটা কেটে নেব এবং নিচের অংশটাও কেটে নেব, এর সঙ্গে আর একটা বোতলের ওপর অংশ কেটে নেব। তো কি করব এই বোতলটা কেটে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না কি করব, অবশ্যই বুঝতে পারবে। দেখতে থাকো আমি এটা দিয়ে কি করতে চলেছি। তো দেখো ভালো করে কেটে নেব, কেটে নেওয়ার পরে সুন্দর করে এটাকে আমি করে নিয়েছি। দেখো তিনটে নিয়ে নিয়েছি। এবার কি করব তোমরা দেখতে থাকো। আমরা অনেকেই কিন্তু বেড়াতে যাই, বেড়াতে যাওয়ার সময় 13 দিন 14 দিন বা 7 দিন আমরা বাড়িতে থাকি না, সেক্ষেত্রে তখন কিন্তু এই বার্নারগুলো গ্যাসগুলোকে আমরা খালি রেখে যেতে হয়। তাতেই বার্নারগুলো ভীষণভাবে নোংরা হয় এবং ধুলোবালি পড়ে। সেক্ষেত্রে এরকম যদি বোতল কেটে এর মধ্যে এটাকে ঢেকে রেখে যাওয়া যায়, তাতে কিন্তু ফিরে এসে আমাদের নতুন করে বার্নার আর ওয়াশ করতে হবে না। এটা কিন্তু শুধু বেড়াতে যাওয়ার জন্য না, তোমরা রোজ রাতে শুতে যাওয়ার আগেও কিন্তু তোমরা এইভাবে যখন আমরা গ্যাস পরিষ্কার করি এইভাবে কিন্তু আমরা বার্নারগুলো ঢেকে রাখতে পারি। যেহেতু আমার তিনটে বার্নার, তাই আমি তিনটে টুকরো করেছি। তোমরা দুটো বার্নার হলে দুটো বোতল, একটা বোতল কাটলেই তোমাদের হয়ে যাবে। আর আমার একটু বড় বোতল দেখেছো, 2 লিটারের স্প্রাইটের বোতল নিয়েছি। তো দেখো এইভাবে যদি রেখে যাওয়া যায় তাহলে নিশ্চিন্ত মনে ঘুরতে যাওয়া যায়, বা প্রত্যেক দিন ঢেকে রাখলে কিন্তু আমাদের গ্যাস বার্নারটাকে সুরক্ষিত থাকে ধুলো ময়লার হাত থেকে। তো কেমন লাগলো আজকে আমার টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবার ফিরছি অন্য কোনো।